হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের একটি মাত্র মশলা দিয়ে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার বানিয়ে দেখাবো। জলপাইয়ের আচার বানানোর জন্য এখানে আমি 2 কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলো কাঁচা, তার জন্য এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে জলপাইগুলো সেদ্ধ করে নেব। জলপাইগুলো সেদ্ধ করার জন্য এখানে আমি দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে জলপাই সেদ্ধ করলে জলপাই পানসে লাগবে না। জলপাইগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব, কারণ জলপাইগুলো সেদ্ধ হওয়ার পর আমি এগুলো ভালো মতো চটকে নেব। জলপাই সেদ্ধ যদি কম হয় তাহলে কিন্তু হাত দিয়ে এগুলো চটকানো যাবে না। জলপাই সেদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনিতে ঢেলে পানি ঝরিয়ে ঠান্ডা করে নেব। জলপাই ঠান্ডা হওয়ার পর জলপাইগুলোকে আমি এইভাবে চটকে নিয়েছি। এবার একটা কড়াইয়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সরিষার তেল। তেল গরম হলে এতে দিয়ে দিলাম 8টি শুকনা মরিচ। শুকনা মরিচগুলো আমি ভেঙে দিয়েছি। শুকনা মরিচগুলো ভাজা হলে দিয়ে দেব 4-5টে তেজপাতা। তেজপাতা ভাজা হলে দিয়ে দেব 1 চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ভাজা হলে দিয়ে দেব চটকানো জলপাই। এবার ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। জলপাই ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেব 2 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ মরিচ গুঁড়ো। ঝাল বেশি খেতে চাইলে আরেক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিতে পারেন। এবার এই মশলাগুলো সহ আবার ভালোভাবে মিশিয়ে নেব।
এবার 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়ো। এবার জলপাইয়ের সাথে পাঁচফোড়ন গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নেব। সব মশলা ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেব 1 কেজি চিনি। এবার জলপাইগুলোকে অনবরত নাড়াতে হবে। নাড়ানো বন্ধ করলে কিন্তু জলপাইয়ের আচার পুড়ে যাবে, তাই কোনোভাবে আচারটা নাড়ানো বন্ধ করা যাবে না। এই সময় চুলার আঁচ মিডিয়ামে থাকবে। এভাবে আচারটা নাড়াতে নাড়াতে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। এভাবে নাড়াতে নাড়াতে আচারটা যখন নরম ভাব থেকে একটু আঠালো ভাব হয়ে আসে, চুলার আঁচ লো অবস্থায় আচারটা আধা ঘন্টা সময় রেখে দেব। আধা ঘন্টা পর আচারটা কিন্তু আরও বেশি আঠালো হয়ে যাবে। আচারটা হয়ে গেছে। এখন আমি সামান্য পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে আচারটা নাড়িয়ে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।